আহ, আজ দোকানটা বন্ধ করতে অনেক দেরি হয়ে গেল। ওইদিকে আবার কালীঘাটের রাস্তা। লোকে বলে কালীঘাটে নাকি ভূতের আত্মা থাকে। কি জানি কি যে হবে আজকে।
কে কে ওখানে? কিছু একটা সামনে দিয়ে গেল মনে হলো।
আমি।
<laughs> তুই এখানে এত রাতে কি করছিস? তোর জানের মায়া নাই তুই জানিস না, যে এখানে রাতে একবার আসে সে আর জীবিত ফিরে যেতে পারে না।
ও মা গো, এ তো দেখি আত্মা! পালাও! কিরে, তোরা সব বসে এখানে কি করছিস? এই তো বসে একটু আড্ডা দিচ্ছি। তোরা কালকে রাত্রের খবর শুনেছিস? শুনলুম কালকেও নাকি ওই কালীঘাটের রাস্তায় আত্মা একজনকে মেরে ফেলেছে। এই নিয়ে গ্রামবাসী খুব ভয়ের মধ্যে আছে। কি জানি কখন কার কি হয়। চলো একদিন আমরা ওখানে গিয়ে ভিডিও শুট করি এবং আত্মাকে ক্যামেরায় বন্দি করার চেষ্টা করি। যদি একবার আত্মাকে ক্যামেরায় বন্দি করতে পারি, মনে করো, তাহলেই ভাইরাল। সেই ভিডিওকে ইউটিউবে আপলোড করব এবং রাতারাতি ভাইরাল হয়ে যাবে। না ভাই, এসব করতে যাস না। এসব করতে গিয়ে যদি কিছু একটা বিপত্তি ঘটে যায় তখন কি হবে? আরে কিছু হবে না, তুই ভয় পাস না, আমরা তো আছি নাকি? না ভাই, এসব বিষয় নিয়ে মজা করিস না, এর ফল কিন্তু ভালো হবে না। তুই এত ভীতু আমরা আগে জানতাম না। <laughs> ঠিক আছে, তোর যখন এতই জানের ভয় তোকে যেতে হবে না। এটা সাহস আর ভয়ের বিষয় না, আমি তোদের ভালোর জন্যই বলছিলাম। ঠিক আছে, তোরা যখন মানছিস না আমার কি, যা গিয়ে মরগা। দেখ কেমন ভীতুর মতো পালিয়ে যাচ্ছে।
ঠিক আছে, তাহলে আমরা তিনজনই যাব। তাহলে সবাই সন্ধ্যাবেলা পুরনো বটগাছের ওখানে চলে আসবি। আর সকলেই মনে করে নিজের ক্যামেরাও টর্চ নিয়ে আসবি। ঠিক আছে, তাহলে আমি গেলাম। আমিও গেলাম রে, আমার অনেক কাজ আছে, কাজগুলো সেরে নিই। সবাই চলে এসেছিস? ক্যামেরা আর টর্চ লাইট নিয়েছিস তো? সবাই নিয়েছে। চলো এবার। সুরেশ, তোর ভয় লাগছে না তো? আরে না রে, আমাকেও কি তোরা ওই ভীতু শম্ভুর মতো ভাবিস? ভয় না লাগলেই ভালো। নে, এবার সবাই একে একে নিজের ক্যামেরাগুলো অন কর। আমি আগে আগে যাব, তোরা যদি কিছু দেখিস সঙ্গে সঙ্গে ক্যামেরা ওই দিকে করবি। ওই ঘর থেকে কিসের যেন আওয়াজ আসছে, চল গিয়ে দেখি তো। আমার মনে হয় সেই আত্মারই আওয়াজ। সবাই রেডি হয়ে যা, আওয়াজটা এখান থেকেই আসছিল। দেখ, আশেপাশে হবে কোথাও। তোরা দুজন উপরে দেখ, আমি পিছনের দিকটা দেখি। কে কে এখানে? সাহস থাকলে সামনে আয়। কেউ কেউ যেন হাঁটছে, পায়ের শব্দ পাচ্ছি আমি।
তোমরা কেন এলে আমার জায়গায়? <laughs> যে এখানে একবার আসে সে জীবিত ফিরে যায় না। <laughs>
বাঁচাও!